দেবাদিদেব মহাদেব হলেন আদি সদাদেব, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, যিনি অল্পতেই তুষ্ট হন তার ভক্তদের কাছে। তাই তো তিনি আশুতোষ। ভক্তি ও শ্রদ্ধা ছাড়া মহাদেব ভক্তদের কাছ থেকে আর কিছুই চায় না। তিনি তাই তো যোগী, ভোলে মহেশ। সোমবারযুক্ত অষ্টমী তিথি। অষ্টমী মা ভগবতীর খুবই প্রিয় তিথি এবং সোমবার হলো মহাদেবের দিন। তাই সোমবারযুক্ত অষ্টমী তিথিতে অবশ্যই এই শ্লোকটি মাত্র 11 বার শ্রবণ বা পাঠ করুন ভক্তি সহকারে। ভোলে মহেশ্বর ভক্তিতেই সন্তুষ্ট, কারণ এই শ্লোকটি হলো চেতনা এবং শক্তির এক অবিচ্ছেদ্য মিলনের প্রতীক, হর পার্বতীর অভিন্ন এক শক্তি। শ্লোকটি হলো করপুরগৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবামি সহিতম নমামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। করপুরগৌরম করুণাবতারম মন্ত্রটি যজুর্বেদে পাওয়া যায়, যা একটি শিবের অত্যন্ত শক্তিশালী জনপ্রিয় মন্ত্র। মন্ত্রটি সব থেকে সুরক্ষার শক্তিশালী মন্ত্র, সকল নেতিবাচক বিপদ এবং শত্রুদের হাত থেকে রক্ষা করে। এটি নিয়মিত জপ করলে শরীরের রোগ ব্যাধি দূর হয়, নেগেটিভিটি দূর হয়, মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য খুব উপকারী।
মন ও বুদ্ধি পরিষ্কার করে, নিজের সত্তা সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করে।
এই শ্লোকটির অর্থ হলো, আমি ভগবান শিবকে প্রণাম জানাই, যিনি কর্পূরের মতো সাদা, করুণার মূর্ত প্রতীক, যিনি পার্থিব অস্তিত্বের সার। তিনি সর্পের মালা পরিধান করে রয়েছেন, সর্বদা ভক্তের হৃদয়ে বাস করেন। আমি তাকে শ্রদ্ধাঞ্জলি জানাই, প্রণাম জানাই। তিনি সর্বদা মা ভগবতীর পার্বতীর সাথে যুক্ত, অবিচ্ছিন্ন। মহাদেব সকলকে মঙ্গল করুক। হর হর মহাদেব।